তরকারির মধ্যে জাস্ট এই মশলাটা দেন, দেখবেন ম্যাজিক। আপনি মাংস দিয়ে রান্না করেন কিংবা মাছ দিয়ে রান্না করেন পেঁপে, সবভাবেই এই মশলাটা দিলে অনেক বেশি মজা হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বুঝতেই পারছেন আজকে আমি পেঁপে রান্না করব শিং মাছ দিয়ে। করছি, সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করতে কিন্তু একদমই ভুলে যাবেন না। তো এখানে হচ্ছে আমি শিং মাছ নিয়ে নিলাম। শিং মাছগুলোকে আগে থেকে খুব ভালোভাবে আমি ক্লিন করে নিছি। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মাছের গায়ে হলুদ, মরিচ, লবণ সুন্দরভাবে লেগে যায়। তো এগুলো মাখা হয়ে গেলে আমি হচ্ছে এগুলোকে ভাজার জন্য এখন চুলায় চলে যাব। এই তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হবে তারপর হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর শিং মাছ ভাজার ক্ষেত্রে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই মাছগুলো কিন্তু ফুটে। তো এই তো আমার এক পাশ হয়ে গেছে। আর উল্টানোর সময় দেখেন আমি একটু বিপাকেই পড়ে গেছি, কারণ আমি একসাথে অনেকগুলো মাছ দিয়ে দিয়েছি, যার কারণে একটার সাথে একটা লেগে গেছে এই আর কি। তো আমার মাছগুলো ভাজা শেষ, আমি উঠিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার দেয়ালের অবস্থা কি হয়েছে, মাছগুলো ছিটে, তেল ছিটে আর কি। তো এখন যেই তেল ছিল সেই তেলের মধ্যে আমি হচ্ছে পেঁপে আর আলুটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁপে তরকারিটা কিন্তু অনেকেই পছন্দ করে না, আমারও আগে ভালো লাগতো না, তবে এখন অনেক বেশি পছন্দের একটা তরকারি হয়ে গেছে। যাই হোক, আমার পেঁপেগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্নায় চলে যাব, মূল রান্নায় আর কি। তার জন্য হচ্ছে কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। তারপর এখানে 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে একটু সময় নিয়ে ভেজে নেব। তারপর হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে অন্যান্য মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা শুধু হাফ চামচের অনেক কম নিছি, আর বাকিগুলো হাফ চামচ করে নিয়েছি। লবণটা পরিমাণ মতোই দিলাম। এখন এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যখনই উপরে তেল চলে আসবে তখন হচ্ছে আমরা এখানে পেঁপেগুলো দিয়ে দিব। তার একটা কথা বলিনি এই ফাঁকে, যে আমার আপু ভাইয়েরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো উপরে যখন মশলার তেল চলে আসছে সেই পর্যায়ে হচ্ছে আমি এখানে পেঁপে আর আলুগুলো দিয়ে দিলাম। এখন খুব সুন্দরভাবে নেড়েচেড়ে এগুলোকে মিশিয়ে নেব, বেশ খানিকটা সময় কষিয়ে নেব। তো পেঁপে কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই আমরা একটু সময় নিয়ে এটাকে কষাবো। তো আমি কিন্তু কয়েকবার এসে এসে নাড়াচাড়া দিয়ে গেছি। এ পর্যায়ে পেঁপে কিন্তু 80%ই সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি ছোট্ট একটা বাটি দিয়ে এখানে 2 বাটি পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বলক যখন আসবে তখন হচ্ছে এখানে আমরা মাছগুলো দিয়ে দেব। তো এ দেখেন বলক চলে আসছে। তো এই তো মাছগুলো সব একসাথেই দিয়ে দিলাম। এখন মাছগুলোকে খুব সুন্দরভাবে পেঁপের উপরে দিয়ে দিব। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব। তো এভাবে কিছুক্ষণ রান্না করব। তো দেখেন রান্নাটা হয়ে গেছে। এর মধ্যে আমার পেঁপে আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। লবণটা অবশ্যই চেক করে দেখে নেবেন এ পর্যায়ে। তো এই পর্যায়ে এই যে আমি স্পেশাল মশলাটা দিয়ে দিলাম, আসলে এটা স্পেশাল মশলা না, এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এটা শিং মাছের মধ্যে আমি সবসময় ব্যবহার করি আর পেঁপে রান্নার মধ্যেও ব্যবহার করি। অনেক বেশি ভালো লাগে এটার ফ্লেভারটা। পেঁপের যে একটা এক্সট্রা গন্ধ থাকে, আমার কাছে মনে হয় জিরার গ্রানটায়, ভাজা জিরার গ্রানটা ওটা চলে যায়, বেশি বেশি মজা লাগে। ঝোল যে কোনো তরকারিতেই আপনারা জিরার গুঁড়াটা ব্যবহার করে দেখবেন, অনেক ভালো লাগে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।